যে আজকে নিজের পালা দেশি মুরগি জবাই হবে, রাতে মুরগি। যে আজকে সে মুরগিটা জবাই করে দিতেছি, দেশি মুরগি। আসলে গ্রামে যারা থাকে এরা কিন্তু আসলে কিনে কিনে তেমন একটা খেতে হয় না, নিজের ঘরে পালা মুরগি থাকে। তো আজকে আমি আমাদের ঘরে পালা যে দেশি মুরগিটা আছে এটাই রান্না করব। মেহমান এসে গেছে এবং বাসায়, আর ঘরের দেশি মুরগি খাওয়াবে না আমাদের গ্রামের মানুষ তা কিন্তু কখনো হয় না। গ্রামের মানুষ কিন্তু আসলে অতিথি আপ্যায়নে অনেক বেশি আগ্রহী এবং তারা কিন্তু আসলে নিজের ঘরের মোরগকে বেশি জবাই করে দেশি মুরগি। এই যে মুরগিটা জবাই করার পর ওর যে রুটে বের হইতেছে, আসলে রু যে বের হইতে কতটা কষ্ট, যখন আমি একটা মুরগিকে জবাই করি তখন সেটা ফিল করতে পারি যে মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে আসলে ভোগ করতে হবে, এটাই তার প্রমাণ। আর এই যে গ্রামের পাকা গাছের আম খাচ্ছে, এখানে মুরগিটার আস্তে আস্তে রুটের দেহ থেকে বের হইতেছে। এখন মুরগিটাকে আমরা ঘরে নিয়ে যাব, এটা পরিষ্কার করব। অলরেডি গরম পানি ওর জন্য চুলে বসাই দিয়ে আসছি, গরম পানি ফুটে গেছে। গরম পানি দিয়ে অলরেডি মোরগটা বাছা হইতেছে এবং বাছা পর মুরগিটা কেটে ধুয়ে রান্না করে খেয়ে ফেলবো। আর এখন নাকি মুরগি বলতেছে আমাকে তুমি ভিডিও করতেছো কেন? আমি যে মুরগিটা খেয়ে ফেলছি ভিডিও করে রাখাতে তো অন্তত প্রমাণ থাকবে, তাই না? আর আশা করি সবাই দেশি মুরগি খাইতে পছন্দ করেন না।